নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর যেমন চাহিদা লক্ষ্য করে আছে, তার তুলনায় যোগান অতিরিক্ত থাকার কারণে আলুর দাম কিছুটা নিম্নমুখী। শুধুমাত্র পশ্চিমবঙ্গের আলুর বাজার দর নিম্নমুখী তা নয়, সারা ভারতবর্ষ জুড়ে আলুর দাম নিম্নমুখী অবস্থায় বজায় রয়েছে। তবে ডিসেম্বর মাসে আলুর একটা ঘাটতি রয়েছে, স্বাভাবিকভাবে আলুর দাম বাড়বে। তবে অতিরিক্ত হারে আলু নিকাশিকে কেন্দ্র করে চাহিদার তুলনায় যোগান বেশি রয়েছে, যে কারণে আলুর দামের বর্তমান পরিস্থিতি। তবে আলুর দাম স্বাভাবিকভাবে বাড়বে, শুধুমাত্র আলুর দাম নিম্নমুখী তা নয়, বিভিন্ন বীজ মান্ডিগুলিতে বীজের আলুর দামও কিন্তু অনেকটাই তলানিতে ঠেকেছে। তবে ডিসেম্বর মাস পলে আলুর একটা টান লক্ষ্য করা যাবে এবং আলুর দাম কিছুটা বাড়বে বলে মনে করা হচ্ছে। তবে এমতো অবস্থায় পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি এবং পশ্চিমবঙ্গ কোল্ড স্টোর মালিক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত হিমঘরে মেশিন চালাবে বলে তারা ইতিমধ্যে জানিয়ে দিয়েছে। তবে সরকারিভাবে এখনও পর্যন্ত না জানালেও আগামী দুই থেকে তিন দিনের মধ্যে কিন্তু তা স্পষ্ট হয়ে যাবে। এ অবস্থায় উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিগুলিতে পাঞ্জাবের উন্না, হুশিয়ারপুর থেকে নতুন আলু আসছে। নতুন আলুর বাজার দরও অনেকটা নিম্নমুখী। যখন নতুন আলু আসছিল বাজারগুলিতে, তখন কিন্তু দু হাজার টাকা থেকে আঠারোশো টাকা প্রতি পঞ্চাশ কেজি প্যাকেট হিসাবে দিল্লি আজাদপুর মান্ডি তথা বিভিন্ন মান্ডিগুলিতে বিক্রি হচ্ছিল, কিন্তু সেই দামও অনেকটা নিম্নমুখী। বর্তমানে আজ দিল্লি আজাদপুর মান্ডিতে সুপার কোয়ালিটির নতুন আলুর দাম চলছে উন্না হুশিয়ারপুর থেকে আসা ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকার মধ্যে প্রতি পঞ্চাশ কেজি এবং হালকা কোয়ালিটির আলুর দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে, অর্থাৎ দাম অনেকটাই নিম্নমুখী। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কি চলছে তা তুলে ধরবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং নতুন নতুন তথ্য সংগ্রহ করতে অতি উৎসাহিত করবে। উত্তরপ্রদেশের দিল্লি আজাদপুর মান্ডি এবং বিভিন্ন মান্ডিগুলিতে উত্তরপ্রদেশের যে আলু হিমঘরে মজুদ ছিল তা কিন্তু সম্পূর্ণ বেরিয়ে গিয়েছে এবং কোয়ালিটি অনুযায়ী দামও কিন্তু অনেকটাই কম। নতুন আলুর দাম কম রয়েছে, দুশো টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত সুপার কোয়ালিটি আলু বিক্রি হচ্ছে। সুরিয়া চিপসোনা আলুর দামও অনেকটা তলানিতে ঠেকেছে, যেখানে চিপসোনা আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকার মধ্যে বেস্ট কোয়ালিটি, যা গত সপ্তাহে আটশো পঞ্চাশ টাকা থেকে নশো টাকা বিক্রি হচ্ছিল। এবং সুরিয়া আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি সাতশো টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা।
যা কিনা গত সপ্তাহে বারোশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছিল। অর্থাৎ আলুর দাম অনেকটাই নিম্নমুখী। তবে পশ্চিমবঙ্গের আলুর বাজার দর কিছুটা বাড়বে। পশ্চিমবঙ্গে এবছর নতুন আলু উঠতে অনেকটাই দেরি হবে বলে মনে করা হচ্ছে। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে নতুন আলু বাজারগুলিতে আসবে। সে মতো অবস্থায় হিমঘরের মজুত আলুই কিন্তু আগামী দিনে পশ্চিমবঙ্গের যোগান মেটার জন্য পর্যাপ্ত নয়, তাই আলুর দাম স্বাভাবিকভাবে বাড়ার সম্ভাবনা রয়েছে। বর্তমানে জোর কদমে জ্যোতি আলু লাগানোর কাজ চলছে। এ মতো অবস্থায় বিভিন্ন বীজ মোকামগুলিতে বীজ আলুর কী দাম চলছে তা তুলে ধরছি। চন্দ্রকোনা রোডে বীজ আলুর দাম চলছে জ্যোতি আটশো টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকা বিভিন্ন কোয়ালিটি এবং বিভিন্ন ব্র্যান্ডের। চাপাডাঙ্গাতে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ড বা বিভিন্ন কোম্পানির আটশো পঞ্চাশ টাকা থেকে তেরোশো টাকা জ্যোতি। তারকেশ্বরেও আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো টাকা থেকে তেরোশো টাকা বিভিন্ন কোম্পানির জ্যোতি আলু। বর্তমান পরিস্থিতিতে আলুর দাম অনেকটাই কম। চন্দ্রমুখী এবং কলম্বো আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে দু হাজার টাকা থেকে পঁচিশশো টাকার মধ্যে। গত বছর যেভাবে নতুন বীজ আলুর চাহিদা লক্ষ্য করা গিয়েছিল, এবছর কিন্তু চাহিদা অনেকটাই কম। তাই পাঞ্জাব আলুর বীজের ওপর ভিত্তি করে কিন্তু আলুর চাষ নির্ভর করে। এবছর আলুর চাষ অনেকটাই কম হবে বলে মনে করা হচ্ছে ইতিমধ্যে, কারণ বীজের চাহিদা অনেকটাই কম। আজ বিভিন্ন ইউনিটে আলুর কী দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো আশি টাকা থেকে চারশো টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার ছশো নব্বই টাকা থেকে সাতশো টাকা। উদয়নারায়ণপুর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে নশো টাকার মধ্যে। চাপাডাঙ্গা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে ছশো আশি টাকা। ডালা এক্সট্রা সুপার গোয়ার কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকা। হুগলির সিঙ্গুর সংলগ্ন রতনপুর ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো নব্বই টাকা থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার সাতশো টাকা থেকে সাতশো কুড়ি টাকা। এছাড়াও চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে রতনপুর ইউনিটে পাঁচশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে নশো টাকা পর্যন্ত। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো সত্তর টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি ছশো তিরিশ টাকা। কামারপুকুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা পর্যন্ত।
রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো আশি টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো তিরিশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো আশি টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা আছে ছশো আশি টাকা থেকে ছশো নব্বই টাকা পর্যন্ত। ইন্দাস ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো সত্তর টাকা গোয়ার কোয়ালিটি। হুগলির গোঘাট ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো সত্তর টাকা। সাতগাছিয়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা এক্সট্রা সুপার ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো সত্তর টাকা। বাঁকুড়া জেলার কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো আশি টাকা। কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে দুশো টাকা থেকে দুশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে চারশো পঞ্চাশ টাকা। ঝাড়গ্রাম জেলার বিনপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো টাকা থেকে তিনশো কুড়ি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর কী দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। ধূপগুড়িতে আজ আলুর দাম চলছে সাদা জ্যোতি ফ্রি বন্ড দুশো আশি টাকা থেকে তিনশো টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো টাকা থেকে চারশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে ছশো পঁচাত্তর টাকা থেকে সাতশো টাকার মধ্যে। কোচবিহার জেলার বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম চলছে সাদা জ্যোতি ফ্রি বন্ড দুশো নব্বই টাকা থেকে তিনশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা থেকে চারশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে ছশো পঁচাত্তর টাকা। আলিপুরদুয়ারের সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে দুশো আশি টাকা থেকে তিনশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা থেকে চারশো পনেরো টাকা। রেডি আলুর দাম চলছে ছশো পঁচাত্তর টাকা। বর্তমান পরিস্থিতিতে আলুর দাম নিম্নমুখী, তবে ডিসেম্বর মাসে আলুর ঘাটতি রয়েছে, দাম বাড়বে বলে মনে করা হচ্ছে। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে এবং পাঞ্জাবের বীজ আলুর দাম কী চলছে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।